এই সাদা কবুতরটা আমার জীবনের প্রথম কেনা কবুতর। অনেক আগে বিক্রি করে দিয়েছি, কিন্তু ওর স্মৃতি আজও মনে গেঁথে আছে। ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন ও আমার কাছে ছিল। ও ছিল একটা বানজা কবুতর, না করেছে বাসা, না ডিম দিয়েছে। তবু ও ছিল আলাদা, একটা আপন জায়গা দখল করে রেখেছিল আমার মনে। সেদিন আমি কিছু নতুন কবুতর এনেছিলাম, কিন্তু এই সাদা কবুতরটা তাদের একদমই মেনে নিতে পারছিল না। ঘরে ঢুকতে দিত না, ঠুকরে রক্ত বের করে দিয়েছিল একটা কবুতরের। আমি তখন খুব অসহায় ছিলাম, আর কোনো উপায় না পেয়ে ওকে ঘরের বাইরে আলাদা করে রাখি, ঘরের দরজা আটকে দিই। ভিডিওতে দেখবেন ও কিভাবে প্রাণপণ চেষ্টা করছে ঘরে ঢুকতে, দরজার কাছে এসে বসে থাকছে, চোখে একরাশ অভিমান, বুক ভরা মায়া। সত্যি কথা বলি, মনটা কাঁদছিল আমার। শেষে অবশ্য ওকে আবার ঘরে ঢুকতে দিয়েছিলাম, কিন্তু ততদিনে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম ওর জন্য আর আলাদা করে কিছু করা সম্ভব না। আজ হঠাৎ ভিডিওটা দেখে সব মনে পড়ে গেল। আমার সেই প্রথম কেনা কবুতরটা, আজও ওকে খুব মনে পড়ে।